সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই রমজানের মধ্যে সবাই কিন্তু আমরা প্রত্যাশায় আছি, যারা এমপিও শিক্ষক তারা 100% উৎসব ভাতা পাবো বলে আশা করি। তবে শিক্ষামন্ত্রী গতকাল কিন্তু একটা বিষয় নিশ্চিত করেছেন যে কিছুটা হলেও যে উৎসব ভাতার পরিবর্তন আসতে পারে। তবে তিনি বলেছেন শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা দেওয়ার সিদ্ধান্ত এখনও হয়নি। এমপিভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। শুক্রবার ৮ই এপ্রিল সকালে চাঁদপুরের সার্কিট হাউসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। শিক্ষামন্ত্রী বলেন, আমরা জানি আমাদের বেসরকারি শিক্ষকরা শতভাগ উৎসব ভাতা চান। আসলে এই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তবে এই বিষয়ে যে পরিবর্তন আসছে সেই সম্পর্কে কিন্তু এখানে তিনি একটু ইঙ্গিত প্রদান করেছেন। তিনি আরও বলেন, তবে আমি মনে করি যখন আমাদের শিক্ষার মান উন্নয়নের জন্য কাজ করছি তখন শিক্ষকদের আর্থিক এবং সামাজিক নিরাপত্তা বিধান করা ছাড়া শিক্ষার মান উন্নয়ন সম্ভব নয়। তবে সরকারের আবার সক্ষমতার বিষয়ও রয়েছে। কাজেই সব কিছু মিলিয়ে বিষয়টা দেখছি কতটুকু করা যায়। এ সময় উপস্থিত ছিলেন।